দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর খাবার কিন্তু আমাদের জন্য ব্যবস্থা করে।
সব ফ্রেশ,
জিনের দেশে টমেটো দেখলেই বোঝা যায় কত বড়, দেখেন।
সব ফল ভাই।
হ্যাঁ
এতগুলো ফল কেমন হইলো একটা কাছে ভাই? কারণ যদি একটা বোম্বাই মরিচ হইতো তাহলে তো ওটা আচার হইত ভাই।
লাগবেই।
বোম্বাই মরিচ লাগবেই ভাই, বোম্বাই মরিচ ছাড়া আচার বানানো যাবে না ভাই।
আচ্ছা, বোম্বাই মরিচ একদম।
একটা টমেটো মুখের ইঁদুরের নাম সাইজ, বুঝলেন আপনি?
দর্শক, আমরা কিন্তু গহীন জঙ্গলের ভিতরে প্রবেশ করছি। ইতিমধ্যে কিন্তু দেখছেন বিভিন্ন কাঁটা কিন্তু আটকে যাচ্ছে। দেখুন একদম অনেক ঘন জঙ্গল। কি দেখছেন সবাই সাথেই থাকুন। পথ খুঁজে বের হইতে পারবো তো?
হ্যাঁ পারবো পারবো না।
হ্যাঁ, আচ্ছা খেয়াল রাখো কিন্তু। দর্শক, অনেক সময় জঙ্গলের ভিতরে হাঁটতে হাঁটতে কিন্তু হঠাৎ করে মানে পথ হারিয়ে যায়, তখন কিন্তু আসলে কোন দিক থেকে মানে বের হব সেই পথ কিন্তু খুঁজে পাওয়া যায় না। তাই অবশ্যই এরকম স্থানগুলোতে ভ্রমণের সময় অবশ্যই খেয়াল রাখা উচিত, বের হওয়ার জন্য সুনির্দিষ্ট পথ খুঁজে নেওয়া এবং মনে রাখা। যাই হোক, দেখছেন আমরা কিন্তু এই মুহূর্তে অনেক বড় একটি গাছের নিচে আছি। এটি কিন্তু অনেক বড় একটি গাছ। যাই হোক, জঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্য আসলে এগুলোই, সবুজে ঘেরা বন চারদিকে। আসলে আপনি বুঝতেই পারবেন না মূলত আপনি কোন দিকে হাঁটছেন, আপনি কোনো দিক নির্দেশন করতে পারবেন না।
কথা বলে গেলাম ভাই, কথা বলে গেলাম আর ভিতরে আবার ব্যাগে যাইতে। ভাই জঙ্গলটা কেমন লাগে আপনাদের ভাই? ভাই আজকে কি কোনো খাওয়া দাওয়া হইবে না? এই যে বনে কি জঙ্ ই নেই, জিনটি নাই না এই বনে ভাই?
আছে তো অবশ্যই, এ বনেও জিন আছে, জিন তো সব জায়গায় সব বনেই আছে, এই বনেও আছে। আমাদের জন্য যা কিছু একটা ব্যবস্থা আছে, মানে তুমি মুখ লড়াইতে পারবা, টেনশন নাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, হালকা পাতলা কিছু খাওয়াইলে হইবে ভাই, বুঝছেন?
কাঁকড়া আছে কিন্তু এগুলোর ভিতর কিন্তু অনেক কাঁকড়া। এই যে আমি যদি একটু দেখাই আপনাদের, লাল কাঁকড়া, এই যে লাল কাঁকড়া। ওহ, এখন কিন্তু আমরা জঙ্গলের অনেক ভিতরে আছি, ঠিক আছে? এখন যেই জায়গাটিতে বর্তমানে রয়েছি এখানেই আমরা একটু রেস্ট করব। তো এর আশেপাশেই হয়তো আমাদের জন্য হালকা কিছু খাবারের ব্যবস্থা রয়েছে। তো এখানে বসে আমরা যে জায়গাটি আমরা এখন বিশ্রাম নিব, বড় একটি গাছ, এই গাছের ছায়াতে আমরা বসবো। এখানে আমরা এই গাছের উপরে উঠে বসবো, কি বলো
হ্যাঁ
দর্শক? অনেক পথ কিন্তু, অনেক বড় পথ জার্নি করার পর কিন্তু এখন রেস্ট নিচ্ছি, একদম ক্লান্ত।
ভাই আপনি কি কন আর কি আডা যাইবে?
সহপাঠী কিন্তু পুরোই দেখছেন, অনেক বড় একটি গাছের সাথে কিন্তু আমরা এখন এই বনের ভিতরে দাঁড়িয়ে আছি, রেস্ট করছি।
ভাই আপনি কি কন আডা যাইবে আর?
হাঁটবা না
আমার তো মনে হয় না আর আডা যাইবে, খিদে লাগছে না ভাই।
কেন? কি যে লাগছে এত তাড়াতাড়ি?
হ্যাঁ আপনি কইলেন জিন আছে কই, আমি পর্যন্ত আটতে আটতে জঙ্গলের মধ্যে এখন বেউস, এখন যদি খাবার না দেয় তাই কি মরি যাম? মরি যাইত কন?
দেখছেন দর্শক, সে খাবার না দিলে নাকি মারা যাবে। যাই হোক, আমরা আশেপাশে এখানে কিন্তু বিভিন্ন ফলের গাছ আছে, ঠিক আছে, এই জঙ্গলে।
ফলের গাছ
হ্যাঁ, জিন আমাদের জন্য সেই ব্যবস্থা করছে।
ফল দিলে এক পাত ফল খাইলে হইবে,
ফল আছে, বিভিন্ন ফল তুমি খাইতে পারবা, বিভিন্ন টক ঝাল মিষ্টি যা খাইতে চাও সবই আছে, কিন্তু কষ্ট করে আর একটু খোঁজ দেখবে আশেপাশে।
পাইলে হইলে ভাই এক পাত খাবার পাইলে হইলে পেটটা একটু ভরে।
আচ্ছা চলো আমরা তাইলে উঠি, উঠে আমরা এর আশপাশে কোথাও খুঁজি, দেখি আমরা সেই খাবার পাই কিনা। আজকে জিনের খাবার আমাদের জন্য সেই জঙ্গলে কি খাবার রেখেছে আমরা অবশ্যই সেটি আপনাদেরকে দেখাবো। সবাই পুরো ভিডিওটি দেখুন। দর্শক দেখছেন, এতক্ষণ কিন্তু জঙ্গলের ভিতরেই আমরা একটি গাছের ছায়ায় কিন্তু রেস্ট করেছিলাম। এখন কিন্তু আবার সেই জঙ্গলের ভিতরে কিন্তু আমরা হাঁটছি, কারণ আমাদেরকে কিন্তু সেই জঙ্গলের ভিতরেই জিনের খাবার প্রস্তুত করে রাখা হয়েছে। হয়তোবা আমরা আজকে জানি না, দেখি আমাদের জন্য কি খাবার রেখেছে। এখানে বিভিন্ন ফলের গাছ আছে বলে আমাদেরকে জানিয়েছে, কিন্তু আমরা সেই জঙ্গল কিন্তু পাড়ি দিয়ে যাচ্ছি। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার অনেক বড় একটি গাছ, এখানে কিন্তু এটা একদম ভুতুড়ে অবস্থা। দেখেন এটার যে চারদিকে যেই ঘন জঙ্গল, হ্যাঁ দেখতেই পাচ্ছেন কত ভিতরে রয়েছি, এটাতে কিন্তু একদম কাঁটাযুক্ত সেই জঙ্গলে ঘেরা। বর্তমানে আমরা এই জায়গায় রয়েছি।
দেখছেন অবস্থা দেখছেন, এই সুন্দরবনে যে বাঘ থাকে না ভাই, এইরকম জঙ্গল কিন্তু ভাই।
হুম, যাই হোক, সামনের দিকে হাঁটি করে রাখা হয়েছে, আমরা দেখি আমরা সেই গাছের নিচে চলে আসছি। হ্যাঁ,
ভাই ওই তো একটা ফলের গাছ ভাই।
তুমি কি কিছু চোখে দেখো?
হ্যাঁ এক গাছ, এগুলো তো আশ্চর্য ভাই, সব ফল ভাই।
কি কি দেখছো? হ্যাঁ
এতগুলো ফল কেমন হইলো একটা গাছে ভাই? সব ফল ভাই।
দেখেন দর্শক, আমরা এটা কি তেঁতুল?
তেঁতুল ভাই।
কারণ আপনার মুখে যেন জল আসে সেজন্যই এই তেঁতুল রেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি কোনো আচার টাচার বানাইবেন নাকি? সব দেশ সব পদ দেশে আপনি ফল দেখছেন
দেখি কোনটা দিয়ে কি করা যায়, আমরা সেভাবেই খাবো, যেহেতু আমাদেরকে যাই করেছে আমাদের জন্য, ঠিক আছে। এখানে কি দেখি তো, দেখছেন এখানে কিন্তু অন্যরকম একটা ফল।
মাটিতে তো
এটা কি
এটা মরা গাছে ফল পড়ছে ভাই,
মরা গেছে ফল, দেখেন এই যে, হ্যাঁ এগুলো আমরা খাবো।
বড়ই বড়ই তো টক বড়ই। এগুলো তো জিন ছাড়া সম্ভব না ভাই, মরা গাছে ফল ফুটে নিয়ে সম্ভব?
হ্যাঁ এগুলো সবই জিলের ক্লেশমাতি আসলে। হ্যাঁ, বিভিন্নভাবে বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন ফল বিভিন্ন উপায়ে কিন্তু আমাদেরকে খাইয়ে থাকেন। আমরাও কিন্তু সেটি খুব মজা করেই খাই, ঠিক আছে। যেহেতু জার্নির পথে এত দুর্গম পথ পার পার করি, সেক্ষেত্রে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ধরনের স্বাদযুক্ত খাবার খাই, এটি স্বাভাবিক, ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারো।
খাবারগুলো পারবো?
দেখেন আমরা কিন্তু সেই তেঁতুল গাছ থেকে কিন্তু তেঁতুল ছড়িয়ে নিচ্ছি। এটা মনে হয় লতাই হয়েছে এই তেঁতুল, না লতার তেঁতুল না দর্শক?
হ্যাঁ লতার তেঁতুল। হুম হুম একদম ফ্রেশ পাকা।
এটা এক অন্যরকম তেঁতুল। দেখেন এই তেঁতুল গাছের ফুল, এই যে
দেখাই একটা, দেখাই একটা, একটা তেঁতুল দেখাই, একটা তেঁতুল দেখাই কিভাবে পাকছে ভাই, একটু দেখেন না।
একদম লতায় যে পাকা তেঁতুল, ও দেখছেন। আচ্ছা, এগুলো আমাদের ঝুড়িতে নাও। দর্শক, আমরা কিন্তু যে প্রতিদিনের মতো যে জিনের খাবার আমাদের তোলো, আমাদের ভ্রমণের পথে যে আমাদের জন্য জিনের খাবার থাকে, সেই জিনের খাবার কিন্তু আমরা ইতিমধ্যে জঙ্গলের ভিতর পেয়ে গেছি।
টমেটো তুলি।
আমরা কিন্তু বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন বিভিন্ন ফল কিন্তু আমরা পেয়েছি। আসলে সেগুলো কিভাবে খাবো সেগুলো আপনারা দেখবেন, কিন্তু আপনারা দেখেন এখানে কিন্তু টমেটো ফল রয়েছে, ঠিক আছে। এই যে টমেটো ফল আমি পারতেছি, এই যে টমেটো একদম দেখেন, এটা কিন্তু জিনের দেশের টমেটো, দেখলেই বোঝা যায় কত বড়, দেখেন। এই তারপর আমরা এখানে কিন্তু এই যে শসা ফল রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এটা এক ধরনের সবজি। যাই হোক, ভ্রমণের পথে শরীরের জন্য বেশ ভালোই উপকারী এই ফলটা। হ্যাঁ যাই হোক, হ্যাঁ ওয়াও, একদম তাজা ফল দেখতে পাচ্ছেন, মাত্রই গাছ থেকে পাড়া হয়েছে। তারপর আর কি ফল আছে এখানে? কলা ফল দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ কলা ফল, ও পাকা কলা ফল।
হ্যাঁ লতাই হয়েছে।
হুম, তো সবারই কেমন লাগছে তোমার এই ফলগুলো যে তুলতে আসো গাছ থেকে?
আমার খুব কষ্ট লাগে ভাই, যে জায়গায় একটা গাছের একটা ফল দেওয়ার কথা, হে জন্ম দিয়েছে পাঁচটা, এটা কষ্ট না?
কেন? তুমি তো বলছিলা যে আজকে কোনো খাবারের ব্যবস্থা আমার জন্য কি করবে না, তো মেজাজ টেজাজ তো খারাপ করে ফেলাইলে।
এটা আমি তো খুশি ভাই, অনেক খুশি।
হ্যাঁ
কারণ যদি একটা বোম্বাই মরিচ হইতো তাহলে তো ওটা আচার হইত ভাই।
লাগবেই।
বোম্বাই মরিচ লাগবেই ভাই, বোম্বাই মরিচ ছাড়া আচার বানানো যাবে না ভাই।
আচ্ছা আশেপাশে দেখো তাহলে বোম্বাই মরিচ গাছ থাকতে পারে, ওটা দেবে, অবশ্যই আমাদের দেবে।
মরিচ দেয় নাই তো। তো এইটাই নিয়ে নেই অ্যাকচুয়ালি, ওই আপনার ওই যে বড়াইটা তুলি,
আচ্ছা তোলো,
অনেক সুন্দর একটা আচার হইবে ভাই, কিন্তু যদি বোম্বাই মরিচ না হয় তাহলে আচারটা তো হইবে না ভাই,
হুম, আসো দেখি আশেপাশে কিন্তু বোম্বাই মরিচ গাছ। অবশ্যই এত ধরনের খাবার যখন দিচ্ছে মরিচ তো লাগবেই, টক ঝাল মিষ্টি আমাদের একটা পছন্দের খাবার, ওরা তো জানে।
না হইলে হইবে।
যেহেতু আমরা দেখি এখন কোথায় কি পাওয়া যায়। আসো, ঘ্রাণ পাও বোম্বাই মরিচের?
হ্যাঁ বোম্বাই মরিচ গ্রাম পাইছি,
এই যে তাইলে নাও, এখান থেকে নাও। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে গাছে তাজা বোম্বাই মরিচ একদম, এটা বোম্বাই মরিচ গাছ, জিনের বোম্বাই মরিচ গাছ এইরকম, ঠিক আছে।
এই বোম্বাই মরিচ এই
আচ্ছা বোম্বাই মরিচটা ছিল, এটা কিন্তু আমরা যে ধরনের খাবার পেয়েছি এগুলার বিভিন্ন স্বাদ বাড়াতে কিন্তু এই বোম্বাই মরিচটা সহযোগিতা করবে।
একটু দেখান খাবারটা, একটু দেখান দর্শকের ভাই,
ও দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর খাবার কিন্তু আমাদের জন্য ব্যবস্থা করে রাখা হয়েছে, একদম ফ্রেশ বিভিন্ন সবজি বলতে পারেন, ফল বলতে পারেন, যেগুলো আপনার শরীরের জন্য বেশ মারাত্মক উপকারী, কারণ আমাদের উপকারী দরকার আছে।
সব ফ্রেশ। হ্যাঁ ফ্রেশ ফুডই খাইতে হইবে।
আমরা যেহেতু এই গাছটার উপরেই বসে কিন্তু এই খাবারটি আমরা পরিবেশন করব। যাই হোক, একটু দেখাও তো, আমরা এদিকে উঠু তো এখানে। এই জায়গায় বসে বসে খাওয়ার ফিলিংসটা কেমন?
অনেক সুন্দর, এইটা কি কেউ বুঝবে?
এই যে দেখতে পাচ্ছেন গাছের উপরে বসে আছি, এখানে দেখতে পাচ্ছেন আমার উপরে গাছটা একটু দেখাও না, অনেক বড় একটা গাছ, ঠিক আছে। গাছের শিকড় উপরে বসে আছে। আমাদের জন্য যেই জিনের যেই খাবার ব্যবহার মানে ব্যবস্থা করছিল, সেই খাবার কিন্তু আমরা গাছ থেকে তুলে নিয়ে আসছি, একদম তাজা যেই ফলগুলো আপনারা দেখেছেন। এগুলো এখন কিন্তু আমি যে তেঁতুল আছে সেই তেঁতুল ছুঁড়ে নেব, তারপর আমাদের কাছে মরিচ আছে, তাছাড়া অন্যান্য যে ফল রয়েছে সেগুলো সবকিছু কিন্তু আমরা এখন খাবো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন একদম অন্যরকম একটি কালার বড়ইগুলার। তারপর এই ফলগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে একটা ফল, হ্যাঁ, এগুলো হয়তো বা বিভিন্নভাবে মিক্স করে হয়তো বা খাওয়ার ব্যবস্থা আছে। টমেটো, অনেক বড় সাইজের টমেটো, এগুলো কিন্তু জিনের দেশেই হয়, হ্যাঁ। তো যাই হোক, আমরা এগুলো রেডি করি, তারপর খাবো। আপনারা সাথে থাকুন এবং পুরো ভিডিওটি না টেনে দেখুন, ঠিক আছে। তো এখানে জায়গা একটু সমস্যা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু গাছের উপরে বসে আছি, গাছের একটি মোটা ডালের উপরে বসে আছি, কিন্তু এখানে খাবারগুলো রাখতে আমার বিভিন্ন কষ্ট হচ্ছে, এর জন্য এগুলোকে আমি গাছের উপরে সাজিয়ে সাজিয়ে রাখতেছি, ঠিক আছে। আমরা কিন্তু এই যে তেঁতুল কিন্তু নিয়ে নিয়েছি প্রথম, হ্যাঁ, তেঁতুলের সাথে কিন্তু আমরা দেখাও তো আমাদের আবার এটা হচ্ছে আমাদের আলমারি, ঠিক আছে, জিনের দেওয়া আলমারি। এই আলমারিতেই আমরা এটা রাখছিলাম, হুম, এই আলমারিতে আমাদের এখানে যাই হোক, এরকম প্রাকৃতিক পরিবেশে বসে মূলত এই ধরনের খাবার, সে খাবার যাই হোক না কেন আসলে ভালো লাগে। সময় কাটতেছে, অনেক পথ হাঁটছি, অনেক জঙ্গলের ভিতরে অনেকটা পথ আমরা পাড়ি দিয়েছি। এখন একদম জঙ্গলের মাঝখানটাতে আমরা বসে আছি। এখানে অনেক গাছটা ভালো লাগছে, মূলত অনেক সুন্দর জায়গা। আশেপাশে কিন্তু বিভিন্ন পাখির ডাক শোনা যাচ্ছে। তো এইখানে কিছু সময় আমরা আসলে এই ধরনের খাবারগুলো খাবো, সেই সেজন্য আপনাদের সাথে আড্ডা। কিন্তু বোম্বাই মরিচ পাইছিলাম গাছে, এই সেই পাকা একটা বোম্বাই মরিচ, সেই বোম্বাই মরিচটা কিন্তু এর সাথে কিন্তু এখন মিক্স করে নেবো, ঠিক আছে? দর্শক তো জানে যে আমাদের খাবার বিভিন্ন লতার সাথে এরকম জঙ্গলে ঝোলে, জিনের মাধ্যমে তারা ঝুলেই রাখে, আমাদের শুধু ঝুলে নিয়ে খাবারগুলো আইনা বিভিন্নভাবে প্রসেসিং করে কিন্তু আমরা খাই। তাছাড়া যে এই সবুজ প্রকৃতির ভিতরে যে বসে বসে এই খাবারটা নিজের হাতে তৈরি করে খাচ্ছি, এটার যে একটা ভালো লাগা, যে একটা ফিলিংস, সেটা তো অনেক ভালো লাগে না তোমার কাছে? ওহ, মুখে তো জল চলে আসছে একদম। তুমি দেখছো কাজটা করছে কি, তেঁতুলটা দেওয়া লাগে
তা আবার পাকাতে তুল ভাই।
না? ওরা তো বলছে যে এরা ভ্রমণের পথে বিভিন্ন ধরনের স্বাদের খাবার খাইবে, সবসময় যে ভাত খাইবে গোস্ত খাইবে এটা তো হইব না, পরোটা খাইবে, মাছ খাইবে, বিভিন্ন স্বাদের খাবার থাকতে। প্রথমে এটা দিয়ে একটু শুরু করি না নাকি?
হুম,
দেখি এটা দিয়ে এটার স্বাদ কেমন। ভালোই লাগে কিন্তু এটা, জানি না কি ফল, তবে তেঁতুল মরিচ দিয়ে খাইতে কিন্তু ভালোই স্বাদ। যাই হোক,
ঘুমাই থাই।
হ্যাঁ শশার এই যে আমি দেখাইতেছি তোমার, তো এই যে টুকরোটা, এইরকম দুই দুই টুকরো কাটে তোমার চোখের সাথে আমি মিলিয়ে রাখি, তুমি এই জায়গায় রোদে শুয়ে থাকো, ভালো একটা শরীরের জন্য উপকার হবে নাকি?
হুম,
সার্ভিসটা নেবা, ফরমালিন মুক্ত একদম, ঠিক আছে? যে ভালো ভালো খাবারগুলো খাইতেছো, ভালো লাগতেছে না? আসো।
আপনি খান, আমি খামো।
তারপরে এই যে কি ফল, এই যে ফল একটা নতুন একটা ফলের আবিষ্কার, জানি না আমাকে খাইতে দিয়েছে কিন্তু ভালোই লাগছে মোটামুটি। হ্যাঁ, টমেটো, বড়ই, কলা, মানে এই যে আলাদা আলাদা একটা খাবার, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা গুণাগুণ রয়েছে নাকি? প্রত্যেকটা খাবারই এই শসা আপনার গুণাগুণ আছে, কলায় গুণাগুণ রয়েছে, তেঁতুলেও আছে কম বেশি, যাই হোক বেশি নিলে কম একটা আছে, বড়ই আছে, তারপরে জিন ফল আছে, হ্যাঁ বিভিন্ন কিছু আছে। তো আমরা খাই। দেখেন এই যে গাছে গাছে যে, একটু দেখাও দেখাও, এই যে গাছে গাছে যে ফল সাজান না, এই যে একটা <clears throat> এই যে একটা রুচি মজা, এখান থেকে নেবো আর খাবো, আর কোনটা খাইতে মনে চাইবে সেটাই খাবো। আর এই যে জিনের মাধ্যম ছাড়া তো এই ধরনের ফল আপনি এই ধরনের বড় জঙ্গলে এসে কিন্তু পাবেন না। হুম, আর আমরা কিন্তু সবসময় জিনের মাধ্যমেই বন জঙ্গলে এসে এই ধরনের ফলের কিন্তু খোঁজ পাই, এই জন্যই কিন্তু খাইতে পারি। হ্যাঁ, যাই হোক, যেভাবেই হোক দর্শক, আমরা কিন্তু সামনের দিকে হয়তো বা এই যারা আমাদের এই খাবারের ব্যবস্থা করে দিতে আছে, ঠিক আছে, তাদের সাথে কিন্তু আমার আপনাদের দেখার একটা মিট করানোর সুযোগ অবশ্যই আমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। আমরা কিন্তু সেই জিনের সাথে কিন্তু আপনাদের সাক্ষাৎ করাই দেবো সরাসরি। এরা যে আমাদের এত ভালো ভালো খাবার দাবার দিতে আছে, হুম, এর জন্য এরাও চাইতে আছে বিভিন্ন একটা আয়োজন কনসার্ট অনুষ্ঠানের মাধ্যমে সবার সাথে একটা দেখা সাক্ষাৎ করতে। অবশ্যই আপনারা নিয়মিত আমাদের ভিডিও দেখবেন, তাহলে ওই শুনতে পাইতেছেন কিন্তু কি পাখি যেন ডাকতে আছে, হ্যাঁ, এই গাছের নিচে বসে এরকম এই এগুলো খাওয়ার, এই পাখির ডাক শোনা একটা অন্যরকম একটা ভালো লাগে না? জঙ্গলে তো এই জন্যই ঘুরি। হুম
এই যে ফ্রেশ ফল, এগুলো এই জঙ্গলে না আইলে জিনের লগে সম্পর্ক না থাকলে কেউ খাইতে পারবে? ওই যে কিনে সম্ভব, এই যে সাইজ, আর বোঝা যে মগর ইয়ে দিলস না, ও রাতের ধরে নন নান একটা একটা টমেটো মগর ইয়ে দিলেন নন সাইজ, বুঝলেন আপনি?
হুম স্বাদ কি তুমি দেখছো? হুম, খালি বোঝা যায় যে এমন হয় জিনের দেশেই হয়েছে।
না জানেন সব শক্তি পেয়ে গেছি, আবার আবার জঙ্গল করতে পারবো।
হুম, হ্যাঁ,
শক্তির কিছু মিশিয়ে টিশিয়ে দেয়নি ওরা,
জিনে তো এমনি মানে ও খাবারের এমনি শক্তি থাকে বেশি। হুম, নাহলে ওরা কেমনে ওরা কেমনে নাইলে?
ফ্রেশটা দেয়।
ওই খাওয়ানোর ব্যবস্থা যদি না করতে পারতাম তাহলে তো ঘুরতে মন চাইতে না।
হুম
এই যে জঙ্গলের এই বনের এত বড় বড় পথ কিন্তু পাড়ি দিতে পারতাম না, পারতাম। দেখা গেছে জিনের তরফ দিয়ে একটা খাবারের ব্যবস্থা হয়, ছোটখাটো যাই খাই আমরা।
হুম
হ্যাঁ, যেমন এই যে শসা, টমেটো, ভালো খাবার,
তাও দেখছেন কোথায় দিছে, কিন্তু অন্য একটা গাছে ও কিন্তু ফলাই দিছে, কোথাও ফালাই রাখতে যায় নাই, যে ফ্রেশ খাও
সবকিছুই বিভিন্ন গাছই এরা ঝুলেই দেবে, গাছে জ্বলবে, গাছ হয়ে যাবে অটোমেটিক।
একাল তাজা।
হুম, টমেটো গাছ হয়েছে, শসা গাছ হয়েছে, তখন এই লতায় ফলগুলো পারলাম সব এক জায়গায় দিয়ে।
ওদের দেখলাম পরে যে শশা শশা যে গাছটা দিয়েছে চিনিয়া তলে বুঝে বন্য হয়ে গেছে পানির, এ এত ই কষ বাইরেছে।
হুম, এই
হ্যাঁ তখন ভাই কাদা হয়ে গেছে রাস্তা, দেন না
এই যে
মানুষ মানুষ খাও।
দেখো, আমাকে খালি মনটা খালি ছুটতে হয় না যে জঙ্গলের দিকে সবসময়, কিসের জন্য?
হুম
এই তাজা তাজা খাবারের জন্য।
মানুষ আর ইবলিশ হয়েছে সমান, আমরা মানুষের মধ্যে থাকবো জানেন না আজকাল মানুষ ইবলিশ সমান না।
হ্যাঁ, কলা খাইতে খাইতে কিন্তু হাঁটা শুরু করব।
হ্যাঁ কলাটা খাই শক্তি বানাই দৌড়,
হ্যাঁ, কলা কিন্তু ছিল, হ্যাঁ হাতে কিন্তু লইছি। হুম, এখন খামু আর আটমু।
এগুলো কিন্তু ফেরেশ, একাল ফেরেশ।
এখন কিন্তু আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাই হোক দর্শক, এতক্ষণ দেখলেন আমরা আজকে কিন্তু বের হয়েছিলাম, আপনাদেরকে জঙ্গলের এই বনের বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য কিন্তু আমরা দেখিয়েছি। তাছাড়া কিন্তু আমাদের প্রতিদিনের মতো যে জিনের পক্ষ থেকে যে খাবারের ব্যবস্থা করা হয় সেই খাবার কিন্তু আমরা পেয়েছি ইতিমধ্যে, তারপর খেয়েছি, তাও দেখেছেন। এবং বিভিন্ন ফল কিন্তু আমাদের কাছে রয়েছে, সেগুলো আমরা চলতে চলতে হয়তো বা খাবো। এবং এই আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করার একমাত্র উদ্দেশ্যই হচ্ছে এটা, আপনাদেরকে এই প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখিয়ে থাকি এবং বিভিন্ন সুন্দর সুন্দর জায়গাতে আপনাদেরকে ভিডিও করে দেখাই। তাছাড়া যে আপনারা যেই ধরনেরই বিনোদন ভাবে নেন বা যাই হোক না কেন আমরা ভিডিওগুলো করে থাকি। অবশ্যই যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। ভ্রমণের দিনলিপির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ।